ঠিক আছে, সরি সরি, আপনি রাখুন, আমি হ্যাঁ।
কেন ম্যাডাম, কি সমস্যা? হ্যালো,
স্টার কম্পিউটার পয়েন্টে আবারও চলে এলাম আর বেঙ্গল টাইমসের সঙ্গে আরো একটা নতুন ভিডিও। আলুদা, কেমন আছো বলো, আর স্টকের কি খবর?
ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
তো আজকে স্টক নিয়ে চলে এসেছি পুজোর ধামাকার ডিসকাউন্ট দিয়ে। প্রত্যেকটা ল্যাপটপে থাকছে আকর্ষণীয় ছাড়। দেখতেই পাচ্ছেন ল্যাপটপের কালেকশন, এখানে রাখার জায়গা নেই, এত কালেকশন। আর এদিকেও ল্যাপটপ দেখতে যাচ্ছেন।
আচ্ছা ম্যাম, বলছি আপনাদের এখানে i five tenth generation, eight G B RAM এবং two fifty fifty six G B রোমের মধ্যে কোনো ভালো ল্যাপটপ আছে?
ইয়েস ম্যাম, ডেফিনেটলি আছে। দাদা আপনাকে দেখিয়ে দিচ্ছে।
একটু দেখান তাহলে।
হ্যাঁ ম্যাডাম, পেয়ে যাবেন আমাদের এখানে। আপনি বিভিন্ন ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাবেন, এইচপি পেয়ে যাবেন, ডেল পেয়ে যাবেন, আসুস পেয়ে যাবেন। দেখেন যেমন এটা আছে, আপনি পেয়ে যাচ্ছেন I five ten generation, একদম মিন্ট কন্ডিশন, মেটাল বডির ল্যাপটপ আছে, নো ডেন্ট নো স্ক্র্যাচেস, একদম পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
শুধু এটা দিয়ে নয়, আপনি এইচপিও পেয়ে যাবেন এবং লেনোভো ব্র্যান্ডেরও পেয়ে যাবেন। টাচ স্ক্রিন ল্যাপটপ দিয়েও আমাদের এখানে পেয়ে যাবেন, three sixty rotatable touch screen আছে, ফিঙ্গারপ্রিন্টের অপশান আছে এবং রাইজেন সেভেন প্রসেসর, খুবই আপনার প্রিমিয়াম সিরিজের ল্যাপটপ আছে এটা।
আচ্ছা
আপনার ষোলো জিবি র্যাম পাচ্ছেন, পাঁচশো বারো এসএসডি পাচ্ছেন।
আচ্ছা, এটার প্রাইস কীরকম আছে?
এটা প্রাইস আছে ম্যাডাম আপনার পেয়ে যাচ্ছেন মাত্র টোয়েন্টি টু থাউজেন্ড, বাইশ হাজার টাকায় এই ল্যাপটপ পেয়ে যাচ্ছেন।
মাত্র টোয়েন্টি টু থাউজেন্ড?
হ্যাঁ, বাইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপ, সাথে এক বছর ওয়ারেন্টিও পাচ্ছেন ম্যাডাম।
এত কমে আপনারা কিভাবে দিচ্ছেন? মানে আমি বলতে চাইছি এত কমের মধ্যে আপনারা কি করে দিচ্ছেন? এটা আপনাদের নিউ শোরুম তো ল্যাপটপের?
না ম্যাডাম, এটা আমাদের ইউজ ল্যাপটপ, সেকেন্ড হ্যান্ড ল্যাপটপের শোরুম আছে, কিন্তু এক বছর ওয়ারেন্টি পাবেন।
ও ঠিক আছে, সরি সরি, আপনি রাখুন, আমি হ্যাঁ।
কেন ম্যাডাম, কি সমস্যা? হ্যালো ম্যাডাম, কি সমস্যা?
আসলে ব্যাপারটা হচ্ছে আমি এর আগে নিয়েছিলাম সেকেন্ড হ্যান্ড এরকম একটা ল্যাপটপের শোরুম থেকে, কিন্তু ব্যাপারটা হচ্ছে সেখানে আমি নিয়েও এসেছি আজকে, সেখানে খুব খারাপ একটা ব্যাপার হয়েছে। সেটা হচ্ছে পাঁচ দিনের মাথায় ইউজ করতে করতে দেখলাম কি ঠিক মতো কাজ হচ্ছে না ওখানে।
আচ্ছা আচ্ছা
তো সেই ক্ষেত্রে আমি তাদের কাছে গেলাম আট দিনের মাথায়, আমি ভাবলাম হয়তো ঠিক হবে, কিন্তু হচ্ছে না। তো আমি তাদের কাছে গেলাম অ্যান্ড তারা তো মানে কোনো রেসপন্স করছে না, তারা আমার কোনো কথার উত্তর দিল না, আর কোনোভাবে সার্ভিসও দেয়নি।
আচ্ছা আচ্ছা,
তো সেক্ষেত্রে আমার আমি কোনোভাবে চেঞ্জও করতে পারিনি, আমার তো পুরোটাই লস হয়েছে। আমি তাই চাই না আর সেকেন্ড হ্যান্ড কোনো শোরুম থেকে নিতে।
এখানে কিন্তু ম্যাডাম আলাদা ডিসকাউন্ট আছে। প্লাস আপনি এখানে কিন্তু দেখেন, ওখানে যে সার্ভিসটা আপনার যে এটা হয়েছে, সার্ভিস যে নিয়ে প্রবলেমটা হয়েছে, সেটা কিন্তু এখানে হবে না। কেন কি আমি নিজে এখানে সেল ডিপার্টমেন্ট দেখি, প্লাস সার্ভিস হার্ডওয়্যার সফটওয়্যার আমিই সার্ভিস করি। এটা আপনি এখান থেকে বেনিফিট পাবেন। আরে হ্যাঁ, এই শপটা কিন্তু আপনার রেপুটেটেড শপ আছে, আমাদের মলের মধ্যে অবস্থিত আছে এবং পনেরো বছর পুরানো শপ আছে ম্যাডাম। আপনি মনে হচ্ছে কলকাতা থেকে নিয়েছেন মনে হয়, তাই না?
হ্যাঁ, আমি কলকাতা থেকেই নিয়েছিলাম।
কলকাতা থেকে নিয়েছেন। দেখেন, মুখে বলাটা বড় কথা নয়, সাথে সাথে কাজে সার্ভিস দেওয়াটা এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
তো
আমরা চাইছি লং টাইম বিজনেস করতে, ভালো প্রাইসে ল্যাপটপ দিতে চাইছি, সাথে সার্ভিসটাও আপনাকে এক বছর এখান থেকে ফ্রি অফ কস্টে পাচ্ছেন, প্লাস এক বছর পর পেড সার্ভিস এখান থেকেই পাবেন, কষ্ট করে আর কলকাতা যেতে হবে না আপনাকে।
আপনি বলছেন গ্যারান্টি দিতে পারবেন যে সমস্ত কিছু?
একদম ম্যাডাম, শুধু আপনি আপনি ওটা নয়, আপনার যদি বিশ্বাস না হয় আপনি আমাদের গুগলে পেজ আছে, হ্যাঁ ম্যাডাম, গুগলে পেজ আছে বারাসাত স্টার কম্পিউটার পয়েন্ট নাম, ওখানে গিয়ে আপনি রিভিউটাও চেক করতে পারেন আমাদের এখানে সার্ভিস কিরকম।
আপনি দেখুন, আমার কাছে আমি ল্যাপটপ এনেওছি এই মুহূর্তে। আপনি দেখুন, জাস্ট একবার দেখুন, এই ল্যাপটপটা আমি নিয়েও নিয়েছি কলকাতা থেকে অ্যান্ড এটা খুব বাজেভাবে কাজ করছে না, এবং আমি তাদের কাছে যখন গিয়ে জানালাম যে এই ধরনের ব্যাপার ঘটেছে, তারা কোনোভাবে রেসপন্স করছে না ঠিকঠাক।
হ্যাঁ দেখেন অবশ্যই। আচ্ছা এটা তো খুব খারাপ ব্যাপার ম্যাডাম। দেখেন আপনাকে, হ্যাঁ, কোনো জিনিস প্রোডাক্ট কেনার আগে আপনাকে একবার গুগল রিভিউটা চেক করতে হবে, তাদের রেটিং কীরকম আছে একটু দেখার দরকার ছিল।
অবশ্যই এই জন্য আমার বিশ্বাসই হচ্ছে না কি এরকম ভাবে কিছু।
ভালো জায়গায় আপনাকে আসতে হবে যে কোনো জিনিস কিনতে গেলে।
এটা আমি মোটামুটি ওই পঁচিশ হাজারের মতো এরকম দামে কিনেছি।
আপনি ভুল করে চলে গেছেন অন্য জায়গায়, কিন্তু পঁচিশ হাজার টাকা নিয়েছে এটা আপনার।
হ্যাঁ, এটা আমার থেকে পঁচিশ হাজারটাই নিয়েছে।
এই সেম জিনিস ম্যাডাম আপনি আমার কাছে কুড়ি হাজার টাকায় পেয়ে যাবেন, কুড়ি হাজার টাকায়, আর সাথে আকর্ষণীয় গিফট পাবেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে।
কুড়ি হাজার টাকা। আচ্ছা, গিফট তো বুঝলাম, তো মানে ঠিকঠাক হবে তো?
হুম,
যদি খারাপ হয়ে যায় তখন সার্ভিস বা কিছু এক্সচেঞ্জ এরকম কিছু অফার আছে?
দেখেন ম্যাডাম এখানে, হ্যাঁ এখানে আপনার দশ দিনের ফুললি আপনাকে চেকিং ওয়ারেন্টি দেওয়া হচ্ছে। আপনি বিন্দাস চেক করুন, কোনো অসুবিধা হচ্ছে আপনাকে ফার্স্ট টাইম আসতে হবে না। বাই চান্স ধরে নিচ্ছি যদি অসুবিধা হয় আপনি পার্টসের পুরো গ্যারান্টি পাবেন, দশ দিনের মধ্যে যা কিছু সমস্যা হবে ফ্রি অফ কস্টে আমরা ফ্রিতে সার্ভিস দেবো, কোনো টাকা লাগবে না, ওবি অরিজিনাল পার্টস দিয়ে আপনাকে দেবো, এটা অন্য জায়গায় পাবেন না আপনি। আর সাথে এটা আপনি তো দেখতেই পেলেন কুড়ি হাজার টাকায় আপনাকে এই জিনিসটা আমি দিয়ে দেবো, মাত্র কুড়ি হাজার টাকায়, যেটা আপনি পঁচিশ ছাব্বিশ হাজার টাকা অন্য জায়গা থেকে নিয়েছেন। আর শুধু এটাই নয়, এখানে আরও অপশন আছে ম্যাডাম, আপনি আরও অপশন নিতে পারেন।
আচ্ছা, আপনি
আপনাকে দেখালাম লেনোভো ব্র্যান্ডের এটা একটা দেখালাম।
হ্যাঁ একটু অপশন আমাকে দেখান।
এবার আপনি যদি কম বাজেটের মধ্যে পেতে চান সেটাও এখানে অ্যাভেলেবেল আছে, কম বাজেটের ল্যাপটপও পেয়ে যাবেন আমাদের এখান থেকে। দেখেন যেমন এটা আছে I three eleven generation, I three eleven generation মাত্র আটের ফিচার্স আছে, আট জিবি র্যাম পাচ্ছেন, প্রসেসর আছে I three eleven পাচ্ছেন, পাঁচশো বারো জিবি এসএসডি পাচ্ছেন, অরিজিনাল উইন্ডোজ ইলেভেন দিয়ে পাচ্ছেন, সাথে অরিজিনাল অফিস দিয়ে পাচ্ছেন মাত্র উনিশ হাজার টাকা ম্যাডাম, মাত্র উনিশ হাজার টাকা।
এটা ফিচার্স কেমন আছে? মাত্র উনিশ হাজার টাকা।
মেটাল বডি আছে, সিলভার কালার, খুবই পপুলার মডেল আছে, এটা পাচ্ছেন। আরও কালেকশন আছে ম্যাডাম, যদি আপনি দেখতে চান আপনাকে আমি দেখাতে পারি। লেনোভো ব্র্যান্ডের এটাও আপনি পেয়ে যাবেন I three twelve generation, যেটা আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র মাত্র twenty thousand।
হ্যাঁ, একটু দেখান।
I three twelve generation, আট জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, এটা ইজি টু ক্যারি, আপনাদের জন্য বেস্ট হবে ইউজ করার জন্য। দেখেন একদম লাইট ওয়েট আছে,
হ্যাঁ, আসলে আমি অফিস ওয়ার্কের জন্যই নিচ্ছিলাম, মানে ক্যারি করার জন্য বা
হ্যাঁ ক্যারি করার জন্য এটা খুব দারুণ হবে, মাত্র আটশো গ্রাম ওয়েট আছে এই ল্যাপটপের।
আর আমি তো মানে অফিসে কাজ করব, তো সেক্ষেত্রে কি প্রবলেম হবে না তো কোনো রকম ভাবে?
না না ম্যাডাম কোনো অসুবিধা হবে না। কেন দেখেন আমরা চাইছি একটা প্রোডাক্ট আপনাকে দিয়ে একটা ভালো প্রোডাক্ট দিতে চাইছি, যাতে করে আপনি নিয়ে খুশি হন এবং আরও দুটো কাস্টমার আমার শপে নিয়ে আসতে পারেন, এই জন্যই আমরা আছি।
সে তো অবশ্যই ভালো প্রোডাক্ট হলে তো অবশ্যই সেটা।
হ্যাঁ একদম। এরপর আরও কালেকশন আছে ম্যাডাম, দেখেন নিউ লোগো দিয়ে, এটাও আপনারা মানে চুজ করতে পারেন, এটাও আপনার বাজেটের মধ্যে চলে আসবে। আট জিবি র্যাম আছে, আর পেয়ে যাচ্ছেন আপনি টাচ স্ক্রিন দিয়ে ল্যাপটপ পাঁচশো বারো এসএসডি দিয়ে মাত্র টোয়েন্টি ওয়ান থাউজেন্ড, একুশ হাজার টাকায় পাচ্ছেন। ফিঙ্গারপ্রিন্টের option, backlight keyboard, metal body, চোদ্দ ইঞ্চির ল্যাপটপ, ইজি টু ক্যারি, এটাও আপনি পেয়ে যাবেন নিউ লোগো দিয়ে। এখানে আরও কালেকশন আছে ম্যাডাম, এখানে প্রচুর কালেকশন আছে। যেমন ধরেন এটা নিউ লোগো দিয়ে ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র কত টাকায় পাচ্ছেন, মাত্র আঠেরো হাজার টাকায় পাচ্ছেন এই ল্যাপটপ নিউ লোগো দিয়ে, এইচপি ব্র্যান্ডের।
আচ্ছা, আর একটা আরেকটা যে আপনি দেখালেন একটু আগে, ওটাই ওই মডেলটা একটু দেখান আমাকে।
হুম হুম হ্যাঁ এটা আপনাকে দেখাচ্ছিলাম, এটা দেখেন হেভি কন্ডিশন আছে, এটা আপনার টোয়েন্টি ওয়ান থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন ম্যাডাম, একুশ হাজার টাকায় এই ল্যাপটপটা পাচ্ছেন নিউ লোগো দিয়ে, খুব পপুলার, এগুলো মানে টাকা দিলেও সবসময় পাওয়া যায় না।
এটা যেন কত প্রাইস বললেন? আচ্ছা, এটা
পাঁচশো বারো জিবি রম আছে, আট জিবি র্যাম আছে, প্লাস আপনি পাচ্ছেন অরিজিনাল উইন্ডোজ ইলেভেন, সাথে আপনি ট্যাবের মতো ইউজ করতে পারবেন, টাচ আছে তো যেমন খুশি করে ইউজ করুন। এখানে কোনো সমস্যা হচ্ছে?
হ্যাঁ, এখানে তো টাচের সিস্টেম দেখতে পাচ্ছি।
হ্যাঁ, যদি এখানে সমস্যা হচ্ছে, টাচ বারের সমস্যা হচ্ছে, কিবোর্ডের সমস্যা হচ্ছে, আপনি টাচ করে ইউজ করতে পারবেন, এটা আপনার বেনিফিট। মানে কোনো এক টাইমে হয়তো আপনার প্রবলেম হতে পারে ইলেকট্রনিক্স জিনিস, সেক্ষেত্রে আপনি এটা ছেড়ে দিয়ে এটা দিয়ে কাজ করে নিতে পারবেন, এটা বেনিফিট পাচ্ছেন টাচ স্ক্রিনে।
হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই। আচ্ছা,
এখানে ম্যাডাম আরেকটা আপনাকে জিনিস দেখি, I seven eleven generation Dell ব্র্যান্ডের ল্যাপটপ আছে, I seven eleven, খুব দারুণ ল্যাপটপ আছে, আপনার জন্য বেস্ট হবে এটা। এটা আছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি। আপনি যদি মনে করেন কোডিংয়ের কাজ করতে চাইছেন, কোনো এডিটিংয়ের কাজ করতে চাইছেন, ভিডিও এডিটিং, তার জন্য এই ল্যাপটপটা বেস্ট হবে।
হুম,
কিন্তু দাম কিন্তু একদম দাম আপনার আয়ত্তের মধ্যে আছে, এটা দাম একদম আয়ত্তের মধ্যে আছে, পেয়ে যাবেন মাত্র মাত্র টোয়েন্টি ফাইভ থাউজেন্ড, পঁচিশ হাজার টাকায় পাচ্ছেন I seven eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, আর সাথে পাচ্ছেন আপনি seven point nine G B graphics.
দিন দেখি এটা। এটা আচ্ছা,
হ্যাঁ ম্যাডাম, এখানে আরও কালেকশন আছে, গেমিং ল্যাপটপ আপনি পেয়ে যাবেন একদম জলের দামে গেমিং ল্যাপটপ পাবেন। এটা আছে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে জিটিএক্স এর গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন, আট জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, দাম রেখেছি মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন একদম।
হ্যাঁ, এই কালেকশনটা তো সুন্দরই লাগছে ভীষণ।
এতে আপনার এডিটিং মানে গেমিং টেমিং সবই চলবে এর মধ্যে, যাবতীয় কাজ বাড়িতে বসে করতে পারবেন।
আপনাদের এখানে এত স্টক আছে, আমি তো মানে লিটারালি অবাক। আমি এর আগে যেখান থেকে নিয়েছি সেখানে আমাকে বেশ মানে জাস্ট কয়েকটা আমাকে দেখিয়ে দেখানো হয়েছিল আর কি, তো তারপরে আমি নিয়ে নিয়েছিলাম। তো আপনাদের এখানে তো দেখছি একদম অঢেল স্টক রয়েছে।
একদম আপনাকে যে বাজেটে দেখালাম কুড়ি হাজার, আরও প্রচুর কালেকশন আছে, ওইদিকেও অনেক রাখা আছে, এদিকে অনেক কালেকশন আছে, এবং আমাদের এখানে লো বাজেটেরও ল্যাপটপ আছে ম্যাডাম, আপনি যদি দেখতে চান দেখাতে, মাত্র ছ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা, কিরকম আছে দেখ দেখান একটু।
দেখেন ছ হাজার টাকায় পাচ্ছেন, টাচ স্ক্রিন ট্যাবের মতো ইউজ করতে পারবেন। এগুলো আছে স্টুডেন্টদের জন্য, যারা বাড়িতে বসে টুকটাক শেখার জন্য ল্যাপটপ, তাদের জন্য এই ল্যাপটপ মাত্র ছ হাজার টাকা থেকে স্টার্টিং আছে।
হুম হুম,
হ্যাঁ, এটাতেও আপনি এক বছর ওয়ারেন্টি পাবেন, এটাতেও পাচ্ছেন, এমন নয় যে এটাতে দেবো না ছ হাজার বলে, এটাও পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এরপরে আপনি সাত আট হাজারও প্রচুর কালেকশন আছে, এটা সাত হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের এখান থেকে। এরপরে আপনি এটা আট হাজার টাকায় পাচ্ছেন আট জিবি র্যাম দিয়ে ল্যাপটপ, এইচপি ব্র্যান্ডের, একদম মিন্ট কন্ডিশনে, আট জিবি র্যাম এসএসডি দিয়ে পাচ্ছেন মাত্র আট হাজার টাকায়। একটা জিনিস আপনাকে দেখাচ্ছি ম্যাক মিনি, যেটা প্রচুর কাস্টমার রিকোয়ারমেন্ট থাকে, দেখতে পাচ্ছেন এই ম্যাক মিনি পেয়ে যাচ্ছেন কোর I five processor দিয়ে, আট জিবি র্যাম, একশো আঠাশ S S D plus one T B hard disk, দাম রেখেছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ দেখ,
ম্যাডাম এটা আছে আমাদের কাছে ডেস্কটপের ফুল সেট আপ আছে, এটা যদি আপনার বাড়িতে ভাই বোনেদেরকে আপনারা দিতে চান সেক্ষেত্রে এটাও অপশন আছে, মাত্র ছ হাজার টাকায় পাবেন।
মাত্র ছ হাজার টাকা এই সেটটা?
ছ হাজার টাকায় ফুল সেট পাচ্ছেন, মনিটর দিয়ে পাবেন, ক্যাবিনেট থাকবে, মাউস থাকবে, কিবোর্ড থাকবে, মাত্র ছ হাজার টাকায় কম্পিউটারের সেট আপ
আপনি ঠিক বলছেন তো? মানে সব তিনটে মিলিয়ে আপনি ছ হাজারে দিচ্ছেন?
সব কিছু দিয়ে পাবেন মাত্র ছ হাজার টাকায়। আপনি যদি চান এখনই দিয়ে দেবো, এক বছর কোম্পানি গ্যারান্টি থাকবে, মানে গ্যারান্টি ওয়ারেন্টি না, খারাপ হলে নতুন পাবেন পার্টস।
আর মানে গ্যারেন্টি কি থাকছে? আমি তো ল্যাপটপের কালেকশন অনেকটাই দেখলাম, আমি আপাতত এই ল্যাপটপটাই চুজ করছি নেওয়ার জন্য, তো আপনি কিছু কনসেশন করবেন?
আচ্ছা একদম অবভিয়াসলি ম্যাডাম, এটা আপনার হয়ে যাবে, কনসেশন করে দেবো, আপনি এসছেন আর ভালো চললে আরও দুটো কাস্টমার আপনি পাঠাবেন, আশা করছি ভালো চলবে, দুটো কাস্টমার আপনি অবশ্যই পাঠাবেন।
অবশ্যই, মানে আমি আগে যেরকম ভাবে আহ, ঠকেছি তার কারণে আমি চাইছি যে একটা ভালো সেট যদি আমার হাতে আসে।
একদম একদম নিঃসন্দেহে এটা নিয়ে আপনি দু তিন বছর আরামসে ইউজ করুন, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, আমার আরেকটা কোয়ারি আছে, সেটা হচ্ছে আমি আপাতত বাজেটের জন্য এটা নিচ্ছি, আমার পরে হাই কনফিগারেশনের জন্য যদি কোনো কিছু লাগে তো সেক্ষেত্রে আপনারা কি এক্সচেঞ্জ অফার কিছু রাখছেন?
হ্যাঁ বলুন না। হুম হুম
মানে এক্সচেঞ্জ হবে কি?
হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ এক্সচেঞ্জ হয়ে যাবে, কেন হবে না, এক্সচেঞ্জ হবে, একদম একদম এক্সচেঞ্জ করতে পারবেন আপনি।
মানে এটা এক্সচেঞ্জ করা যাবে, তাই তো? আচ্ছা, তো মানে হাই কনফিগারেশন মধ্যে কি কি পাবো একটু দেখান, এখন দেখে রাখি।
হাই কনফিগারেশন, হ্যাঁ হাই কনফিগারেশন অ্যাভেলেবেল আছে। যারা এখনকার সবাই চাইছে তো লেটেস্ট জেনারেশনে এম চিপের সবাই ল্যাপটপ চাইছে, এম চিপের আজকে দেখিয়ে দিই, আমার কাছে সস্তা ল্যাপটপ আছে, ম্যাকবুক পনেরো হাজার থেকে স্টার্টিং আছে, কিন্তু আমি এম চিপটা দেখিয়ে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ,
এম ওয়ান সিরিজের ল্যাপটপ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, একদম গ্রে কালারের ল্যাপটপ আছে, দারুণ কন্ডিশন আছে, দেখেন কন্ডিশন দেখেন একদম চমকাচ্ছে। এটা পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় এম ওয়ান চিপের ল্যাপটপ। এতে আপনি গ্রাফিক্সের যাবতীয় কাজ করতে পারবেন এবং গেম টেম থেকে শুরু করে যে কোনো কাজের মধ্যে হবে বাড়িতে বসে।
আচ্ছা, তার মানে এটার ওপরও এরকম গ্যারান্টি সবকিছু থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এটার উপরেও গ্যারান্টি আছে। আর এরপরে এর উপরেও একটা আমার কাছে আছে ল্যাপটপ, একদম এম টু সিরিজের ল্যাপটপ, এম টু, যেটা প্রচুর কাস্টমারের রিকোয়ারমেন্ট থাকে।
হ্যাঁ, দেখান একটু মডেলগুলো।
এটা আপনাকে দেখিয়ে দিই, দেখেন একদমই মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে, এম টু ল্যাপটপ আছে, আট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন এসএসডি আছে, দু হাজার বাইশের মডেল আছে, ম্যানুফ্যাকচারিং আছে।
আচ্ছা,
তো এটা আপনার প্রাইস আছে মাত্র মাত্র ফিফটি থ্রি থাউজেন্ড, তিপ্পান্ন হাজার টাকায় এম টু পাচ্ছেন। এটা মার্কেটে সবার কাছে
মাত্র ফিফটি থ্রিতে পাচ্ছি আমি এটা?
একদম ম্যাডাম, এটা আটান্ন হাজার টাকায় সবাই সেল করছে, আমরা তিপ্পান্ন হাজার টাকায় দিচ্ছি এক বছর ওয়ারেন্টি দিয়ে।
আর এটার কোয়ালিটি সব ঠিকঠাক?
একদম দেখেন না কন্ডিশন দেখেন, এটা ওপেন হচ্ছে অলরেডি, এটা আছে রেটিনা ডিসপ্লে দিয়ে আছে, একদম মিন্ট কন্ডিশন, সাথে ফিঙ্গারপ্রিন্টের অপশন পাচ্ছেন, কোনো ডেন্ট স্ক্র্যাচেস কিছু পাবেন না এই ল্যাপটপের মধ্যে।
ওয়াও,
দেখেন আপনাকে ওপেন করে একদম দেখাচ্ছি কি আছে, কোনো জায়গায় কেউ ওপেন করে দেখায় না, একদম পাসওয়ার্ড দিয়ে একদম ওপেন করে আপনাকে দেখাচ্ছি। হেভি জিনিস আছে, দেখতেই পাচ্ছেন। এটা আপনার ফোর কে এইট কে যাবতীয় ভিডিও এর মধ্যে চলতে চলবে, কোনো অসুবিধা হবে না। যে কোনো এডিটিং এর কাজ এতে চোখ বন্ধ করে হবে, কোনো অসুবিধা
এই তো খুবই ভালো। আর অফিস ওয়ার্কের ক্ষেত্রে বা বিভিন্ন ধরনের এর ক্ষেত্রেও চল।
ওগুলো তো ম্যাডাম মিনিমাম আছে, ও তো চলবেই, এটা যেকালে চলছে ওগুলো তো কোনো ব্যাপারই না, আরামসে চলবে।
হ্যাঁ, তাও ঠিক।
আর এটা তো এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন। আর হ্যাঁ, প্রত্যেকটা ল্যাপটপে আপনাকেও আমি আকর্ষণীয় গিফট দেবো, এবং যে কোনো কেউ ল্যাপটপ নিতে এলে সবাই পাবে।
হুম, মানে আপনি বলছেন প্রত্যেকটা এরকম ভাবে অফারে আছে, তার উপর আবার আকর্ষণীয় গিফটও আছে।
হ্যাঁ গিফটও আছে, ব্যাগ পাবেন একটা, মাউস পাবেন, mouse pad, cleaning gel, keyboard guard, পাঁচখানা গিফট পাবে প্রত্যেকটা ল্যাপটপে।
মানে আহ, কোনোভাবে এ- কোনোভাবে খারাপ হয়ে গেলে আবার সেম ধরনের কিছু প্রবলেম আমাকে ফেস করতে হবে না তো?
না না ম্যাডাম একদমই না, আপনাকে আমি সবকিছু জেনে শুনেই ল্যাপটপ দিচ্ছি। আর আমি চাইছি আপনার থেকে আমার কাছে আরো পাঁচটা কাস্টমার আসুক।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে কালেকশন তো অনেকই দেখলাম, আপনি দেখালেন।
একদম
আহ, তো আপনাকে তো বললামই আমার বাজেটটা এখন আপাততর জন্য লো আছে, তো সেই হিসেবে আমার এই মডেলটাই বেশ ভালো লেগেছে, আমি এটাই নিচ্ছি।
অবভিয়াসলি এই ল্যাপটপটা ভালো হবে
আপনি তাহলে ওই কলকাতা থেকে যেটা নিয়েছিলাম ওটার সাথে এক্সচেঞ্জ করে আহ, এটা তাহলে এটা প্যাক করে দিন আমাকে একটু।
একদম একদম, কেন নয়, ওটা এক্সচেঞ্জ করে দেবো আপনার। এ দানিশ, এটা বিল টিল করে প্যাক ট্যাক করে দাও, আর ম্যাডামের ওই যে আগের কলকাতা থেকে যেটা নিয়েছিল ওটা এক্সচেঞ্জ ভ্যালু করে মাইনাস করে দাও।
হ্যাঁ, আর আমার গিফট আপনি যে বললেন আহ, গি- কিছু গিফট রয়েছে।
দানিশ, গিফট যা যা আছে গিফট সব প্যাক করে ম্যাডামকে দেবে। ম্যাডাম আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ডানকুনিতে।
আচ্ছা, ডানকুনি থেকে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ, ডানকুনি থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা, প্যাক হয়ে গেছে।
এই নিন স্যার, প্যাক হয়ে গেছে ম্যাডামের সব কিছু।
এ নিন ম্যাডাম আপনার ফুল প্যাকেজ।
Thank you. But আমার গিফট কোথায়? গিফট দেবে বললেন?
দানিশ, গিফট, ম্যাডামের গিফট
হ্যাঁ, গিফট তো দিয়েছি, ব্যাগের মধ্যে আছে, দিন আমি দেখিয়ে দিচ্ছি।
ও আচ্ছা, একসাথে প্যাক করে দিয়েছেন?
সব কিছু প্যাক করে দিয়েছি আমি।
কি কি গিফট আছে ম্যাডামকে একটু দেখিয়ে দাও।
আচ্ছা।
এই একটা ব্যাগ হলো, তারপরে একটা কিবোর্ড গার্ড হলো, একটা মাউস, মাউস প্যাড আর একটা ক্লিনিং জেল হলো,
ও, তার মানে ল্যাপটপের সাথে এই এতগুলো গিফট একসাথে?
একসাথেই ম্যাডাম।
ও ওয়াও! আমি জানি না, আহ, মানে আহ, আমি ল্যাপটপটা তো চালিয়ে গিয়ে বু- বুঝতে পারবো যে কেমন কি ঠিকঠাক কিনা। তবে আপনাদের সাথে কথা বলে আমার অনেকটা শান্তি লাগছে। মানে আমি যেভাবে কলকাতা থেকে কিনে মানে এ হয়ে গিয়েছিলাম, ঠকে গিয়েছি, সেখান থেকে অনেকটা বেটার ফিল করছি আমি এই মুহূর্তে এই সেটটা নিয়ে আপাতত।
আচ্ছা, আমরা চাই, হ্যাঁ একদম, আমরা চাইছি ম্যাডাম ল্যাপটপ নিয়ে আপনি আরো খুশি হন, যতটা ব্যবহার পেয়ে খুশি হয়েছে।
হ্যাঁ অবশ্যই।
আর এটা আপনাকে কমপ্লিট ক্লিয়ার করার জন্য একটা জিনিস আপনাকে আজকে দেখিয়ে দিই।
হ্যাঁ।
এখানে আপনার আমার সেট আপ আছে, এখানে আপনি যেমন সেলসম্যান হিসেবে আমাকে দেখতে পারেন, এখানে আমি সার্ভিসের কাজও এখানে আমি করি।
আচ্ছা,
মাদারবোর্ড থেকে শুরু করে আপনি যদি মনে করেন কোনো সফটওয়্যার ইস্যু হচ্ছে, সেটাও এখানে বসে আপনাকে একদম অন the spot service দেবো, ইনস্ট্যান্ট সার্ভিস পাবেন।
তার মানে আপনি সার্ভিসটাও করেন, তাই তো?
হ্যাঁ, সার্ভিসটা আমি নিজেই করে থাকি একদম ম্যাডাম।
ও আচ্ছা, বাহ।
এখানে যে কোনো আপনার জন্য যে কোনো সমস্যা হচ্ছে নিয়ে আসুন, এখানে বসে পাশে বসে আপনি কি কাজ হচ্ছে সেটাও দেখতে পেয়ে যাবেন। তো ম্যাডাম আপনার সাথে কথা বলে আমাদেরকে খুব ভালো লাগলো।
হ্যাঁ, আমার আসলেই ভীষণ, thank you, thank you.
আমরা চাইছি আপনার সাথে একটা Picture ওঠাতে হ্যাপি কাস্টমার হিসাবে, আমরা সকলের সাথেই ওঠাই, আমাদের পেজে আপলোড করবো, তো আপনার সাথেও একটা ফটো ওঠাতে চাইছি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো thank you madam.
Thank you very much এই জিনিসটার জন্য।
একদম, এরপরে কোনো সমস্যা হলে আপনি এখানে আসবেন, আমি সাপোর্ট করব এবং আ- আশা করছি আমরা স- খারাপ হবে না, চলবে ভালো। যদি বাই চান্স অসুবিধা হচ্ছে আপনি আ- এখানে আসবেন এবং আপনার ফ্রেন্ডদেরকে এখানে নিয়ে আসবেন।
অবশ্যই আপনাদের এখানে যা স্টক দেখলাম অবশ্যই আসবো। আসি তাহলে।
Thank you.
ওকে আলোচনা, তাহলে আমি না তো অনেকই স্টক দেখানো হলো, আজকে আর নতুন করে কোনো স্টক কিন্তু আর দেখাবো না, কারণ ভিডিও প্রচুর লং হয়ে যাবে।
একদম, আপনারা তো- হ্যাঁ অন the স্পট দেখান।
আর ম্যাডামকে যা দেখালেন সবটাই আমরা রেকর্ড করেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কাস্টমারের সঙ্গে আপনার ডিলিং, কাস্টমারকে কিভাবে আপনারা ইনশিওর করেন, কি সার্ভিস দেন, সবটাই কিন্তু আজকে আমরা রেকর্ড করেছি।
আচ্ছা,
তো।
আমাদের এখানের অ্যাড্রেস তো সবাই চেনে, এর আগেও বলেছি, তো আরেকবার বলে রাখি, আমাদের অ্যাড্রেস হচ্ছে Barasat Chapadali bus stand, Sun City Mall, মলেরই ground ফ্লোরে আমাদের শপ আছে এবং নাম্বারটাও ফ্ল্যাশিং হচ্ছে, নাম্বারে কন্ট্যাক্ট করুন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টে লিখে পাঠান, তাহলে আপনার মোবাইলে চলে যাবে যাবতীয় ল্যাপটপ কম্পিউটারের ডিটেলস। তো পুজোর আগে সকলকে শুভ দীপাবলি, সরি শুভ শারদ, তো পুজোর আগে সকলকে অ্যাডভান্স শুভ শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছি। সকলে ভালো থাকবেন। Thank you so much.